আমারটা নিয়ে তো সুরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ জানে আজকে বার্থডে বলে কি কি দেয়।
এই দেখেন সুরাইয়ার গিফটটা, মানে খুব সুন্দর করে র্যাপিং করা হয়েছে কিন্তু।
আচ্ছা, এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা পুরোটাই কিন্তু অনেক কষ্ট করে করা হয়েছে, বিলাল আঙ্কেল করছে।
এদিকে নিয়ে হয়, এদিকে নিয়ে
তো মিসেস আয়াত ভাই, সে আমার জন্য একটু ছোট্ট করে একটা উপহার নিয়ে আসছে, ছোট হোক বড় হোক অনেক কিছুই, গিফট তো গিফটই।
হ্যাঁ, গিফট তো গিফট,
আলহামদুলিল্লাহ, প্রথম মিসেস আয়াত হোসেনকে দিয়ে শুরু করলাম।
হলো।
Thank you. এই এটা কি এখন খুলবো?
না পরে কইলো।
না, সবাই দেখবো না,
না পরে দেখ, পরে কইলো, পরে কইলো।
না, আচ্ছা
পরে। আচ্ছা ঠিক আছে, তো আমি এটা এই জায়গায় রাখি।
তুমি এখন আপাতত রাখো সবার কাছ থেকে।
ওকে, thank you ভাবি, thank you আয়াত ভাই।
গিফটটা অনেক খুশি।
ওয়াও ওয়াও, নাচতে নাচতে ওয়াও ওয়াও, চমক চলো চল চমেলি।
Happy birthday
বড় কথা আছে।
Thank you. তো এটা হচ্ছে আমার ওয়াইফের স্যারের ওয়াইফের পক্ষ থেকে, আবার বলা যায়
স্যারের পক্ষ থেকেই বলেন না, সমস্যা কি? কামাই করে তো বেড়াই দেয়।
তো দোনোজনের পক্ষ থেকেই পাইলাম, স্যার আর ম্যাডাম দুজনেই দিয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করি ভিতরে কিছু ভালো থাকবে, কারণ গিফট নিতে বইছি।
ওজন ওজন ওজনের তাই কয় না।
যাই হোক আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
মানে সবাই গিফট দিয়ে দিচ্ছে, কিন্তু কেউ মজা করতেছে না। তুমি মজা করছো সেজন্য তোমাকে বিশাল বড়, বিশাল বড়, এটা তো তোমার জব জব।
আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমাদের ভাগ্নি, যেটা ভাবির ছোট ভাগ্নি না, বিলাল ভাই ওয়াইফ ভাবি, আমাদের বড় ভাবি ভাগ্নি আর ভাগ্নির জামাই দোনোজনের পক্ষ থেকে আমাকে
আমার হাতে এটা কার ফোন?
জানি না এটার ভিতরে কি।
খারাপ খারাপ, wait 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 baby,
পুরো খারাপ।
আচ্ছা কই যেন আমারটা কই ক্যামেরা?
তো thank you মামা, এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। অবশ্য দেখি না এটার ভিতরে কি, কারণ যতটুকু শুনছি অনেক কষ্ট করে অনেক কিছু করে পরিশ্রম করে বলে এটা বানাইছে।
বানানোর চাইতে র্যাপিংটা করতে বেশি কষ্ট।
আচ্ছা, বানাইতে কষ্ট হয় না, র্যাপিং করতে কষ্ট হয়। ওইটাই।
এই বানাইছে তো জামাই, এই কারণে কষ্টটা বুঝতেছে না। র্যাপিংটা নিজে করছে চাইলে করে কষ্ট।
মহিলা মানুষ এরকম, বাগনি হোক আর বই হোক আর যেটাই হোক একই।
আবার দেখেন না উপরে আবার কি দেওয়া আছে, 1 2 3। এ আমার না দিলেও চলতো, এটা আমার ওয়াইফের বার্থডে হইলে ঠিক আছে।
আরে ভাই, এটা হচ্ছে তোমার র্যাপিংয়ের সৌন্দর্য।
আচ্ছা, আচ্ছা হ্যাঁ, আচ্ছা তাহলে এটা খুলে নিয়ে যাও মামা।
এটা তো তোমাকে গিফট করেনি। আচ্ছা কোন মানে রাহো।
কি অপমান!
Thank you মামা।
বেটা ওটা আমার নিজেরই, আমি খালি সুন্দর জন্য কয়টা দিছি ওনে।
Thank you. জানি না এর ভিতরে কি, আমার খুব মন চাইতেছে এটা করতে।
খুলবা মন চাইলে খোলো।
হ্যাঁ এটা খুলি আর সবাই দেখুক।
খোলো খোলো।
হেল্প হেল্প হেল্প।
কেউ হেল্প করবে না, তোমারটা তুমি খোলো। তোমার মন চাইছে, তোমার তেল।
আচ্ছা লাগবে না। এই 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 বাচ্চারা সরো।
সারা বাচ্চারা সরো বাবা।
কেচি লাগবে না, লাগবে না।
এই ইয়া মিম সরো।
তো বিষয় হয়েছে কি, এটা খোলার একটাই রিজন, এত বড় কি গিফট, এটা একটু দেখতে চাই।
বাচ্চাদের একটু দূরে থাকতে বলো, ওই ইয়াটা নাইলে তো
বাচ্চারা থাকবে ভাই, কারণ
না থাকুক সমস্যা নাই তো, মানে একটু দূরে দূরে থাকলে ভালো হইব।
পারবেন না ভাই, বড় না যে আপনার কথা বুঝবো কিংবা শুনবো।
একদম একের আমারটা তো সুন্দর হয়েছে।
না আমারটা তো ভালো যেতেছে।
তো এটাকে আনবক্সিং করার জন্য আমার ভাগ্নিও হাত দিছে।
বাবু ওই ওখানে যাও, এই যে ওখানে বসো।
সুরাইয়া
খুব সাবধানে, হ্যাঁ খুব সাবধানে, হাত কেটে যাওয়ার চান্স আছে।
কেন কেন?
এটা পাতলাই না।
কি এটা?
এটা দেখার পরে বুঝবা কি সাবধান অবলম্বন করতে হচ্ছে সেটা করো।
ওকে ওকে ওকে।
আল্লাহর নাম নিয়ে বলো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে হাত দিবা এটার মধ্যে।
সুস্থ শৃঙ্খলায়
তা তুমি এদিকে ঢুকছো কেন? তুমি এখান থেকে বাইরে হও।
তুমি সরো আব্বু, ওখান থেকে আসো, এটা লাগিয়ে গেলে তোমার শরীর কেটে যাবে বাবা।
বুদ্ধি খারাপ না, কাটচিট কথা তো
অত বেশি কষ্ট হয় নাই খুলতে।
কষ্ট একটু করে দিতে এলে
কষ্ট বাঁচাইছে।
আমি জানি না আপনাদের পছন্দ হবে কিনা। গিফট তো গিফট, এবার গিফট পছন্দ হবে না কেন? গিফট ছোট হোক আর বড় গিফট।
শোনো মামা, একটা কথা বলি। আমাকে এই জিনিসটা গিফট করার সময় তোমরা নিচের থেকে একটা পরিকল্পনা করছো, ঠিক না? তোমাদের পছন্দ হয়েছে বিধায় তো তোমরা ওটা নিয়ে আসছো।
না, চিন্তা ভাবনা করছি যে কোনো ডিনার সেট বা জামা কাপড় কোনো কিছু দিলে বেশি দিন আপনি ইউজ করতে পারবেন না। আর এই জিনিসটা দিলে কি মানে জিনিসটা কখনো জংও ধরবে না।
এটা মনে হয় একটা
আল্লাহ
খোলো খোলো, তুমি একলা দেখতেছো তো? মাশাআল্লাহ
মাশাআল্লাহ,
খুবই সুন্দর একটা জিনিস, খুব পছন্দ হয়েছে। না না
সেরকম না,
চোখে লাগানো
ভাঙে নাই, মানে এই যে কাটছে না,
মানে এটা পাতলা তো, মেশিনে কাটা হয়েছে,
সাবধানে। হ্যাঁ
এই পাশে, এই পাশে,
এই পাশে,
হ্যাঁ হ্যাঁ এই পাশে। মাশাআল্লাহ,
হ্যাঁ গোল্ডেন কালার তো এই পাশে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আমার লাইফের শ্রেষ্ঠ একটা গিফট।
সুপার।
মানে এটা সারা জীবন ওনার জীবনে সারা জীবন এটা রেখে দিতে করবে না।
আজকের দিনে হ্যাঁ,
ওয়াইফ তো প্রথম দিল গিফট। ঘরের জন্য অনেক সুন্দর, দেখেন
খুবই সুন্দর মাশাআল্লাহ।
দেয়ালে লাগাইলে খুবই ভালো লাগবে।
খুব সুন্দর হয়েছে,
মানে চোখ জুড়াই যেতেছে এটা দেখে না
মামা।
আমার বেশি খুশি লাগতেছে আপনাদের খুশি দেখে,
চোখ জুড়াই যেতেছে এটা দেখে।
না আসলে আপনার যে এত খুশি হবেন আমি কখনো ভাবি নাই। আমি ফার্স্টে না করছিলাম ওরা পুরে, বলতেছে যে না খুশি হবে দেখলে। গোল্ডেন কালারটা অনেক সুন্দর, আমার ঘরে যেটা আছে ওটা হচ্ছে
সিলভার কালার।
তো এই কারণে আর কি বলছে যে গোল্ডেন কালারটা অনেক সুন্দর লাগবে।
এই কালারটা অনেক সুন্দর হয়েছে,
অনেক সুন্দর হয়েছে মামা, অনেক সুন্দর হয়েছে।
গরমে দুই গরমে দিলাম সুন্দর লাগবে না।
এটা সাবধানে ঘরে রাখো, হ্যাঁ আপাতত।
এই জন্য এটা র্যাপিংই ছিল, ভালো ছিল।
না খুলছে সবাই দেখছে,
এটা টানাবেন না,
যাক সুন্দর হয়েছে। হ্যাঁ টানাই দিলেই এখন।
হ্যাঁ টানাই দেন, কোথায় টানাবেন?
এই ঘরে না, ওই
আমার মনে হয় এই সাইডে টানালে ভালো হবে।
আচ্ছা এটা ওই ঘরে নিয়ে যাই।
না না এই ঘরে না, ওই ঘরে টানাইবো।
তো এই হচ্ছে, আর তো দেখতেই পারলেন
মানে এটা এটা আয়াতুল কুরসি সূরা রাখতেই না?
না ওই ঘরে, ওই ঘরে, এই ঘরে
আয়াতুল হ্যাঁ হ্যাঁ আয়াতুল কুরসি পুরাটা।
পুরাটা না?
ওই ঘরে
এটা পুরাটা না,
এই লাগাইতে পারবো, দেখে নাহলে সামনে লাগাই। আর উঠবে, আর উঠবে।
আচ্ছা উপরে উপরে
এটা মনে হয় ড্রয়িং রুমে সাজালে ভালো লাগতো।
আমার তো তাই মনে হয়।
আয়সা মানুষজন দেখে
ডাইনিং রুমে ভালোই হবে।
ডাইনিং রুমে দিব।
মানে আপাতত এখানে রাখতেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর মামা এটা কিন্তু ওই যে প্যারাক দিয়ে ই করতে পারবেন, ওই যে উপরে কিন্তু সিস্টেম আছে দেখছেন? হ্যাঁ ছিদ্র দেওয়া।
রাজ ভাই,
এই যে মাছ বড় বড় আছে,
দেখা যাবে না আপনি ডাইনিং
ডাইনিং এ দেবো ভাই, এটা ডাইনিং।
খালি জায়গাটা লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আবার এই যে
আর ঝর্ণাটা আপনি ইয়া করে
না এখানে ভালো সোজা রাখেন।
এটা যেদিকে দিবেন লাইটটা যদি এদিকে পড়ে তাহলে পুরো আলোটা অনেক সুন্দর উঠবে।
আর এটা হলো অন্ধকার যখন মানে লোডশেডিং হবে না, এটার উপর একটু লাইটটা দিবেন, দেখবেন পুরো ঘর আইসা
তাই না?
হ্যাঁ।
তাহলে এটা কোন সাইডে দিলে সুন্দর হয়?
এটা এই জায়গায় ঠিক
এই জায়গায় ঠিক আছে ডাইনিং।
লাইটটা বন্ধ করে ট্রাই করো।
হ্যাঁ এটাও করলে পারা যায়।
দেখে মনের মুখ এদিকে পিছনে আপনার মাথায়।
ওরা বন্ধ করে দাও। আপু এই লাইটটা বন্ধ করো।
ওই যে পাক ঘরেরটা।
ওই যে
হ্যাঁ।
মাশাআল্লাহ।
দেখছো?
আরেকটু শেপ ভাবে তো।
এটা হলো বড় লাইট লাগে।
এরকম এই যে এই অ্যাঙ্গেলে লাইট লাগে না, ওই মাথায় এমনি দিলে এমনি লাইটটা।
না না, এই ডরে আর একটু ঘুরান লাগবো।
হইছে হইছে, ঠিক আছে।
জালি যাদের আছে না, এটা একটু ফুটান লাগবো, উঠে পড়লে সুন্দর হইবে। নাহলে হাতে জামা ই করে জন এখানে রাখ।
ওটা নিয়ে হবো রাতে দিই, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।